আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমরা অনেক খুশি খুশি হ্যাপি।
হ্যাপি, একদম হ্যাপি।
তো সবাইকে Eid Mubarak, মানে অগ্রিম Eid Mubarak.
Eid Mubarak.
তো এই যে দেখেন ঈদের বাজার করছি, মানে ঈদের শপিং। দেখেন
কাল দিন পরে ঈদ,
কাল দিন পরে ঈদ, তো আমরা একদিন আগে বাজার করছি। এই যে দেখেন,
পরশু দিনকে ঈদ, আজকে আমরা বাজার করলাম।
এই যে দেখেন ঈদের শপিং দেখেন। দেখে একটা একটা হাতে নাও, ধরো এবার ধরো, মনে নাও একটা মা। এই যে
ঈদ
দেখেন ওখানে ইয়েস ঈদের শপিং। তো এখন খুলে আপনারা দেখাই কি কি আছে, কার কি দিলাম।
প্রথমে আমার দেখুন
প্রথমে ময়নারে দিই। বিসমিল্লাহ। Wow, one two three, wow.
three.
দেখাই,
অনেক কালার ফরক না আসল না
এটা হলো ফরক ময়নার, দেখি। এই যে ওয়াও, এই যে দেখো ময়নার জন্য ফ্রক।
ফরক,
দেখার আছে মা, দেখি। এটা না এটা কি হলো?
এ একই কালার,
না এটা নিচে আলাদা। বাহ,
বেলেগ কালার ডিজাইন থাকলে না।
হ্যাঁ সুন্দর
উরাক মার্কেটে ঘুরছি, এইরকম কালারটা চাইছি, কালারটা পাইলাম না, তে গোলাপি চাইছে নিয়ে এলাম।
এটাই ভালো দেখা।
আমার মন আরো পছন্দ হইলো। তা আজকে পরিয়াল ধইরে আজকে শপিং এ গেছিলাম মার্কেটে না,
সুন্দর। তো এই যে হলো ময়নার, ময়নার আর আছে একটাই নিয়ে ধরো,
মনের একটা না দুইটা, একটা কিনবে যে দুইটা পছন্দ করে ময়না।
আরো জনি কোনে আছে ময়নার, একটা জনি কোনে।
এই যে
ওয়া ওয়ান, সব বুঝে সব বুঝে, এটা যাও না।
গিফট গিফট দেখা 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 না,
ওয়ান টু থ্রি, এই যে ওয়াও, এটা হলো আপনার পাকিস্তানি কুর্তা,
খুশি হয়েছে ময়না। পাকিস্তান হবো, পাকিস্তানে যাবো।
পাকিস্তানি কুর্তা। এই যে তলে আপনার ই আছে প্লাজো নাগাল, এই যে একটা,
আর এই
পায়জামা কেন ভাল লাগছে, এই দেখো কি সুন্দর ডিজাইন এলা পায়জামা,
আর এই যে ডিজাইন আছে সামনে, এই যে সিম্পল আর কি। তো মনে হইলো এই দুইটা, তা সত্ত্বেও চুরি মালা অমুক তমুক মানে তালা দেয়, মানে আর দেখা যাবে না।
অন্য তো আলাদাই।
এখন হইলো আপনার ভাবির, আপনার ভাবির প্রথমে কোন থেকে গিফট দিব আমি বুঝতেছি না। প্রথমে ইটা দিই, এটা থাক। আপনার ভাবির হচ্ছে এদিকে না,
আম্বা মা চোখ ধরো,
আমার একটা নয়, তিন চার পাঁচ ছয়টা।
কয়টা দিতেছি দিতেছি আপনার বাবিরে।
চোখ বন্ধ,
তোমার
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
চোখ বন্ধ।
দেই নাই দেই নাই, চোখ বুনছি।
এই যে প্রথমে নাও, এটা হচ্ছে আপনার বাড়িতে ব্যবহার করবার নিয়ে গেলে মেসকি পেটিকোট নাকি পেটিকোট কিছু মেসকি, এই জন্য পিন্ধে রাখছেন নাকি নাইটি, এনে নাইটি হলো
মেসকি মেসকি লাইটিস
নাইটি
দুইটা,
আছে আছে।
খুলে দেখবো নাকি?
না হইছে পছন্দ। কি দেখি,
আহা, এটার মধ্যে আরেকটা জিনিস আছে।
এটা হচ্ছে আপনার গোলাপি কালার, আর এটা হচ্ছে আপনার এই যে হলুদ, কাঁচা হলুদ।
এটা হচ্ছে হলুদ কালার।
এই দুইটা ধরো, চোখ বুঝো, চোখ বুঝো।
আচ্ছা, চোখ বন্ধ।
লাস্টে আনাইলো গিফটের উপরে গিফট আছে।
ময়না যে ঠাইসা ধরে গো,
One
আমার দেখান যাবো না,
আমি দেব না এ ভাই, দেব না, তোমার ঠাইসা ধরো না না মা।
না তোমার
ওয়ান টু থ্রি. এই যে আলাদা
আপনি ভাই দুইটা কাপড় আনছে দেখো, আবার দুইটা মেসকি আনছে,
এটা কত টাকা কাপড়, এটা দিছি হবে না।
আর না কোনো কাপড়
ওয়াও, এটা হচ্ছে আপনার খাড়ি কাপড়,
সব খেলাম
কাপড় মাঝে মাঝে কিনবো। ধরো একটা আবার। ওয়াও, এই যে এখানে হচ্ছে একটা পেটিকোট আর হলো কাপড়।
দুইটা।
তাহলে কয়টা দিলাম? এক দুই তিন চার পাঁচটা ইতিমধ্যে দেওয়া হলো। দেখেন আপনার ভাবির কাপড় এত
আর আমার আছে
ওয়া
করো। আর লাস্ট গিফট, আরো কিছু লাগবো কি? হ্যাঁ, আর কিছু লাগবো?
হ্যাঁ না কি আনছাও?
ওয়ান টু থ্রি, এটা হচ্ছে সব থেকে স্পেশাল।
আমার মতন পাকিস্তান কুর্তা, পাকিস্তান কুর্তা।
এই যে দেখেন হাতে হত পাইছে না।
অনেক গুণ আনছে আপনার মার্কেটে যে আজকে,
এটা হচ্ছে আপনার পাকিস্তানি কুর্তা, এটা পিনতে আপনার এনে যাইবো, ওকে বাইতে যাইবো। এটা আপনার খুলে দেখাই। আর এটা পিনতে দেখাবো না আপনাকে, মানে তো আপনার নর্মাল কাপড়, এটা পিনতে দেখাবো না আপনাকে। তোমার দেখাই পছন্দ হচ্ছে না দেখো।
আমার ছেনাইসটা পছন্দ হয়েছে, যে মাই করো।
এই যে থ্রি পিস সিস্টেম পাকিস্তানি কুর্তা, এই যে দেখেন, আমাকে আমি পিনবো নাকি?
কিন্তু
এই যে দেখছেন মজা। এটা হাতে আছে আপনার একটা ই তিনটা আর কি থ্রি পিস। এই যে নিচেরটা প্লাজো, আর ওড়নাটা, এই যে
এই যে আবার এই যে উড়ুন
ওড়নাটা তো মজার, পাতল একদম, কি সুন্দর দেখেন।
আঙ্গা আবার নাই।
ওয়াও,
আপনি ভাই আনে নাই।
তো এডি হচ্ছে আপনার ভাবির গিফট।
আর কি আছে আমার? আর কি কি
ও লাশ আর একটা আছে, এটা তো দেখাই নাই। লাস্টের গিফট হলো এই যে কান্দে নিয়ে ব্যাগ, এটাও দেখাই আপনাকে, লেডিস ব্যাগ। বর্তমান বাইরে হয়েছে না, এই যেমন নাকি না জান নাকি, এই যে
আমার তো ভ্যাক আছে। এই দেখুন আঙ্গুর,
একবারে কান্দে নিয়ে গেল বাবা,
আঙ্গুর আব্বা, আঙ্গুর আঙ্গুর
দেখেন। তো এটি হলো আপনার ভাবির আর ময়নার বাজার। আমার তো দেখবেন, আমার তো দেখবেন আমার দুঃখই আহে। আল্লাহ রে বাবা, আমি বাই করুন না। আমি বাই করুম না, দেখা আমি বাই করুম না।
আমি আপনাদের
মনে দুঃখ আমার মতো কল কেউ হবার না।
এই যে একটা গুঞ্জি।
প্রথমে হচ্ছে আপনার ববুলানে, তারপরে নিজেরা থাকলে আসছে নাহলে নাই। এই যে যেমন নাকি এডি কাপড় আবেদারে ময়নারে দিলাম, এডি কাপড় আমি নিজে নিতে, বউ এতদিন কত গা বাবার বাড়ি যাইয়া টিমকে এক।
আপা তো তোমারটা দেখাও।
আমি কই নাই
তো প্রিয় দর্শক, দুঃখ দিবার জায়গা নাই। আমার কাপড় দেখেন, দুটা স্যান্ডেল কোন আর কিছু নাই। আল্লাহ,
কেন বের কই নাই এনে আর
আমার কিছু নাই। আর ওকে দেখেন, ওকে কাপড় দেন খুললে হতো না, ডাবল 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 ডাবল।
আজকে
আল্লাহ,
আল্লাহ কান্দে লাইছি আজকে।
তো হাসতে হাসতে গলে গেলাম। এখন আপনার ভাবি এই বস্তুটা আপনাকে পিনতে দেখাবে, আর ময়না কোনটা পিনতে তুমি পিনতো,
আমি এটা পিন্ধব।
এটা পিনতে দেখাবে। তো আপনারা একটু পরে মানে ড্রেস ফিট ফ্যাট হয়ে দেখাইতেছি, দেখেন দেখি এটা কেরা। ওয়াও, এই যে দেখেন বাইরে এলো। তো দেখেন আপনারা, তো আপনার ভাবি পিনছে এখন কিরম লাগছে একটু পাইছাও।
কিনছি এই দেখো
ও পুরো বেখানি দেন আনসাল। ওই ওই বাস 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 ডিজাইন মারাছে একদম বাংলাদেশি বাংলাদেশি মেয়ের মতো হয়েছে।
কিরম লাগছে কমেন্ট করে জানাই পারি।
দেখেন এখন নিচে একদম লং, এই যে এমনি তো ভালো দেখা যায়, সুন্দর দেখা যায়।
আজকে থ্রি পিস কিনছি পাকিস্তান
আর কদিন গেলে ওটা কিরকম দেখা যায়
ধলা হয় নাহি
দাদা বুকে সুন্দর অনুভব যাক মজা। আর ওই যে ময়না, ময়নাটা খারাপ,
খারাপ
বাস ওই যে দেখেন ময়নাটা।
এনে হচ্ছে মনের অল্প ছোট হয়েছে আর একটু লম্বা নাকচাল
ও ময়না আর একটা গিফট রয়েছে, স্যান্ডেল এনে দিছি উৎসাহ।
কি ও উষা স্যান্ডেল ওই যে
ওটা দেখাই নাই, থাকে দেখা না কোনো। তো অনেক সুন্দর হয়েছে দেখেন আপনারা। হ্যাঁ আমার ওটা ওই যে ময়নাটা কাপড় দিতেছেন ওটা আমার চয়েস, আর এই কাপড়টা আমারই চয়েস, কিন্তু আপনার ভাবি আনবো না পরে যে আমি তো যাইয়া নিয়ে এসেছি আর কি।
তা আপনি ভাই কিছু নাই তাহলে আমারে খালি আমারে সেই জন্য না করছি তা আনলো
তো ওই যে
আঙ্গা আব্বারে কইছে আনার না গুণ আমি এটা নিমু না, তুমি কয়টা নাও নিলই না।
আর এটা এটা বিলে দিয়ে মানে কি ওটা দেখাবো তোমার,
আর উপর দিয়ে গাই দিন
এটা উপর দেখাই দেবা কি,
তাই হবো
এটাই ভালো লাগবো, সুন্দর লাগবো।
ঈদের দিন দেখো, ঈদের দিন দেখো।
তো ময়না দুইটা আপনার বাবের কয়টা, আপনার বাবের হিসাব নাই, কোন যাবো না,
হুম
আঙ্গ মাথা হুন্দে কান্দে কান্দে মরু আঙ্গ আব্বা মরু আঙ্গ আব্বা।
কেন্দে কেন্দে মরবো। তো প্রিয় দর্শক এটাই আসলে আজকের ভিডিও। তো অনেক ভাই খালি কমেন্ট করেন যে ভাই ঈদের শপিং দেখান, শপিং দেখান। তো ইনশাল্লাহ আপনাকে দোয়া এবং ভালোবাসায় আমি ঈদের শপিং করলাম আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন আরও ভালো ভালো কাপড় চোপড় কিনে হারি বা মানুষের ওজন দিয়ে হারি। অ্যাকচুয়ালি কি আপনার কাপড় চোপড় কাপড় থাকতে কাপড় নেন না কেন, কারণ একটাই যে কাপড় আপনার হিসাব দেন নাকি। ঘরে যদি আপনার বিশটা কাপড় আছে, আপনি যদি ব্যবহার যদি তিনটা চারটে করেন আর তো ঘরেই রইল, মানে ওইরকম করে মানে কিনতেন না কেনা, বুঝছেন কি? যেটি কাপড় আপনার হয়তো একটা বা দুইটা ড্রেস আপনার হয়তো ইনে যাবে না বা বাড়িতে ব্যবহার করি না বা মানে রাখান না গেছে, কিন্তু কত মানুষ আছে কি আপনার চারটা পাঁচটা ছয়টা আটটা করে ড্রেস মানে উড়িয়ে রাখে। আর আপনার বাবির যেটি যে কাপড় দিলাম এটা কাপড় দরকারি কাপড়, এই যে এটা এনে এনে পিনতে দেখাবো। তারপরে এই যে মেসকি যে দেখলেন, নাইটি দেখলেন, ওই নাইটিগুলো আপনার হয়তো রান্না বান্না করবার নাকি বাড়িতে কাম টাম করবার নাকি এনি টাইম পিনতে হবো।
মেসকি বেচতে রান্না বাড়ি করা নেব কাপড়
কাপড় দেখলেন, কাপড় ধরেন যে কাপড় ব্যবহার করবার নাকি, তাছাড়া হয়তো উঠায় না কাপড় তো কিছুই নেই। তো এটা তো আপনার নাগে আর কি দেখলানি। তো আমার তো ভাগ্যে যা সাল আপনাকে দেখাইলাম, এই যে দুইটা স্যান্ডেল কিনছি, আমি নিমো দেখি, আর
কালকে দিন কালকে দেবেন
ঈদ কালকে আর কি নেবো, মানে ঈদের মধ্যে ঈদের দিন আর কি নেই, দেখি কি করুন যায় রাতের মধ্যে। তো দোয়া করবেন জানি নেন যায়।
রাইতে দেন,
হ্যাঁ তা খুশি হয়েছে না না সেটা
রাইতে দাম খুশি হয়েছি।
আমি খুব খুব আমি খুব খুব খুশি হয়েছি, আমি আবার খুশি মন নাই।
তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর বাই বাই, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল নাকি?
ঈদ মুবারক।
হ্যাঁ।
তাহলে ওয়ান টু থ্রি।
আর আমরা মাইসা পাকিস্তান কিরম লাগছে কমেন্ট করে জানাইবেন মাইসাই নাগা নেমা ইতনা দাও।
হ্যাঁ, পাকিস্তানি ড্রেস কিনছি। তাহলে একটা ঈদ মুবারক দাও
সবাইকে ঈদ মুবারক।
সবাইকে, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
এটা পিনটা দেখি একটু।
মানে আইগে এবারে আবার করছি কি সুন্দর।